আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো তাফসির এবং উসূলুত তাফসির কিতাবের সিলেবাস পরিচিতি। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক তাফসির এবং উসূলুত তাফসির এই কিতাবের সিলেবাসের মধ্যে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত করেছে। তবে আলোচনায় যাওয়ার পূর্বে আমরা আগে তাফসির এবং উসূলুত তাফসির এই কিতাবের সংক্ষিপ্ত একটি পরিচিতি বুঝে নিই। তাফসির এবং উসূলুত তাফসির এই কিতাবটি মূলত দুই ভাগে বিভক্ত, একটি তাফসির অংশ, আরেকটি হলো উসূলুত তাফসির অংশ। তাফসির অংশের মধ্যে মূলত রয়েছে কুরআনুল কারীমের কিছু উল্লেখযোগ্য সূরা এবং এগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা, বলতে গেলে যে অনুবাদমূলক তাফসির, যা একজন শিক্ষার্থীর সকল প্রশ্ন এবং জটিলতা দূর করে। আর উসূলুত তাফসির অংশের মধ্যে মূলত তাফসির করার ক্ষেত্রে যত রকমের মূলনীতি রয়েছে, একজন মুফাসসির তাফসির যখন করবে তাকে যত রকমের মূলনীতি, মানদণ্ড শেখার প্রয়োজন রয়েছে কোরআনুল কারীমকে নির্ভুলভাবে ব্যাখ্যা করার জন্য উসূলুত তাফসির অংশের মধ্যে সেই বিষয়গুলো পেয়ে যাবে। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়ার পূর্বে প্রথমে আমরা মানবন্টন দেখে নিই, তারপরে আমরা সিলেবাসের মধ্যে প্রবেশ করব। তো আমরা জানি আমাদের এই কিতাবের দুইটা অংশ, একটি হলো তাফসির অংশ আর একটি হলো উসূলুত তাফসির অংশ। তো তাফসির অংশের জন্য ৭০ নাম্বার নির্ধারণ করা হয়েছে আর উসূলুত তাফসির অংশের জন্য ৩০ নাম্বার। তো তাফসির অংশের মধ্যে প্রশ্নের একটি মাত্র ক্যাটাগরি রয়েছে, সেটা হলো বড় প্রশ্ন। আর বড় প্রশ্ন হচ্ছে থাকবে ৮টি, তার মধ্যে আমাদেরকে ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি প্রশ্ন ১৪ নাম্বার করে মোট ৭০ নাম্বার। দ্বিতীয় উসূলুত তাফসির অংশের মধ্যে ৩০ নাম্বার নির্ধারণ করা আছে। আর এর মধ্যে দুই ক্যাটাগরি প্রশ্ন রয়েছে, একটি হলো বড় ক্যাটাগরি, সেখানে ৪টি প্রশ্ন থাকবে, তার মধ্যে ২টি উত্তর দিতে হবে। ১০ নাম্বার করে থাকবে একটি প্রশ্নে, টোটাল ২০ নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্ন বলে থাকবে, সেখানে ৪টি প্রশ্ন থাকবে, তার মধ্যে ২টির উত্তর দিতে হবে। ৫ নাম্বার ৫ নাম্বার করে মোট ১০ নাম্বার। এই হলো ৩০ নাম্বার। আর মোট এই ১০০ নাম্বারের পরীক্ষা আমাদের অনুষ্ঠিত হবে তাফসির ও উসূলুত তাফসির অংশে। তো আমাদের তাফসির অংশের মধ্যে রয়েছে ৬টি সূরা এবং ৩০ নম্বর পারা। তো প্রথম সূরা বলতে গেলে সূরাতুন নূর, তারপরে সূরাতুল আহজাব, তারপরে সূরা ইয়াসিন, তারপর সূরা ফাতাহ, তারপর সূরাতুল হুজুরাত, তারপর সূরাতুর রহমান। তো এইগুলোর একটি সংক্ষিপ্ত তাফসির, বলতে গেলে অনুবাদমূলক তাফসির আমাদেরকে জানতে হবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আমাদের জন্য তাফসিরে জালালাইন আমাদেরকে সাজেস্ট করেছে। তো এবার আসি উসূলুত তাফসির অংশে। উসূলুত তাফসির অংশে আমাদের মূলত ১৩টি টপিক রয়েছে।
তো চলুন এগুলো নিয়ে আমরা একটু দেখে নিই। তারিফুত তাফসির অর্থাৎ তাফসিরের পরিচয়, ওয়া মাওদু আর বিষয়বস্তু, ওয়া গরাদু আর উদ্দেশ্য, ওয়া নাশআতুহু আর উৎপত্তি, ওয়া তাওয়ারু অর্থাৎ এর বিকাশ। ইসলামের ইতিহাসে তাফসিরটা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে এর ক্রমবিকাশ ঘটেছে, এই বিষয় নিয়ে আমাদের এই প্রথম টপিকের আলোচ্য বিষয়। তারপরে আসি নজরুল কোরআন, কোরআন অবতরণ, কোনটা মাক্কি কোনটা মাদানী সূরা কিভাবে নির্ণয় করা হয়, তারপরে এর শান নজুল নিয়ে বিস্তারিত আলোচনা মূলত নজরুল কোরআন এই টপিকের মধ্যে আমরা পেয়ে যাব। তারপরে আস-সানাদ, সনদের মধ্যে এক কথায় বলা গেলে যে তাফসির করার ক্ষেত্রে যে মূল মূল মাপকাঠি মানতে হয় আমাদের, সেগুলো আমরা আস-সানাদের মধ্যে পেয়ে যাব। তারপরে আল আদা, আল আদার মধ্যে কি রয়েছে সেটা আমি ভালোভাবে মানে এক কথায় বলি, সেটা হলো কেরাত আর হচ্ছে ইলমে তাসবিদ, এই দুটো টপিক এর বিস্তারিত আলোচনা আল আদা এর মধ্যে আমরা পেয়ে যাব। তারপরে রয়েছে আল ফালু আল মাআনি আল মুতাআল্লিকাতু বিল আহকাম, অর্থাৎ বিধান সংক্রান্ত শব্দ ও তাদের অর্থ, যেমন রোজা, তারপরে আমাদের নামাজ, এই সকল বিষয়ের যে সকল শব্দ রয়েছে এগুলোর অর্থ কিভাবে ব্যবহার করতে হয়, রূপক না রূপক অর্থ না মাজাজ অর্থ, এই সকল আলোচনা আমাদের মূলত এই টপিকের মধ্যে হবে। আল ইস্তিদলালু ওয়াল উকুফ আলা মুরাদাতিন নাযাম, অর্থাৎ দলিল গ্রহণ ও কোরআনের উদ্দেশ্য অনুধাবন, এই অধ্যায়ের আলোচ্য বিষয়। তারপর আসি মা ইয়াতাআল্লাকু বিল আহকাম, অর্থাৎ শরীয় বিধান সম্পর্কিত বিষয়সমূহ নিয়ে আমাদের এই ৭ নম্বর টপিকের আলোচ্য বিষয়। তারপর আমরা আসি মাহফিল কোরআনে ফিল মাতালিব তরিকিত তানসিস, অর্থাৎ যেসব বিষয়ে কোরআনে সরাসরি স্পষ্ট ভাষায় বলা হয়েছে সে সকল বিষয় নিয়ে আমাদের এই ৮ নম্বর টপিকে বিস্তারিত আলোচনা হবে। আসি বায়ানুল আলফাজুল গরিব, অর্থাৎ কোরআনুল কারীমের অপরিচিত শব্দসমূহ নিয়ে, আল মুআররাব অর্থাৎ যেগুলো স্থানান্তরিত বিদেশি শব্দ রয়েছে সেগুলো নিয়ে, তারপর মুতারাদিফ অর্থাৎ যেগুলো সমর্থবাদক শব্দ সেগুলোর আলোচনা, তারপরে আল ওয়াসলু আল ফাসল অর্থাৎ বাক্য সংযোগ ও বিচ্ছেদ নিয়ে এই টপিকের আলোচ্য বিষয়। এক কথায় বলতে গেলে যে কোরআনুল কারীমের মধ্যে অপরিচিত যেগুলো শব্দ রয়েছে, যেগুলো সমার্থক শব্দ রয়েছে, যেগুলো শব্দ স্থানান্তরিত হবে, এই সকল বিষয়বস্তু নিয়ে আমাদের এই টপিকের আলোচ্য বিষয়। তারপরে আমরা খত্তুল মুসহাব অর্থাৎ মুসহাব কোরআন লেখার যে রীতি রয়েছে এই রীতি নিয়ে আমাদের এই টপিকের আলোচ্য বিষয়। তারপরে ইজাজুল কোরআন, আমরা জানি কোরআনুল কারীমের এক মুআজিজা।
তারপরে রয়েছে তাবাকাতুল মুফাসসিরিন ওয়াল কুতুবুল মুসান্নাফাতু ফিত তাফসির, অর্থাৎ তাফসির কারদের অর্থাৎ মুফাসসিরদের শ্রেণী বিভাগ ও লিখিত তাফসির গ্রন্থসমূহ। আমাদের যত তাফসির গ্রন্থসমূহ রয়েছে তার একটি উল্লেখযোগ্য তাফসির গ্রন্থগুলোর একটি বিবরণ আর কি। তারপরে রয়েছে শুরুতুল মুফাসসিরিন, অর্থাৎ মুফাসসিরিনদের শর্তসমূহ ও তাফসির এবং তাফসিরগুলো, অর্থাৎ একজন তাফসির বেত্তা তাফসির করার সময় যেগুলো শর্ত অনুসরণ করতে হবে, যেগুলো যোগ্যতা তার প্রয়োজন, সে সকল বিষয় আমাদের এই শেষ টপিকের আলোচ্য বিষয়। এই হলো তাফসির এবং উসূলুত তাফসির কিতাবের বিষয়বস্তু। আমরা আমাদের কোর্সের মধ্যে একটু ভিন্নভাবে আলোচনা করব। প্রথমে আমরা উসূলুত তাফসির অংশ নিয়ে আলোচনা করব, তারপরে তাফসির অংশ নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ক্লাসগুলোতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।